আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা প্রত্যেকে চেয়েছো যে ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি সম্বন্ধে আমি কিছু ইম্পর্টেন্ট সাজেশন বা তোমাদের কমন পড়ে যেন সেরকমটা দিই। তোমরা তো সবাই জানো সরকার থেকে প্রশ্ন হবে না, প্রশ্ন হবে তোমাদের বিদ্যালয়ে তোমাদের যার যার শ্রেণীর শিক্ষক যে যে সাবজেক্টের ওনারা প্রশ্ন করবেন এবং সেটা তোমাদের বিদ্যালয়ের হেডমাস্টার পক্ষ থেকে সেগুলো কমপ্লিট করা হবে। তো তোমরা অবশ্যই তোমাদের যেখান থেকে পড়লে পারবা সেটা হচ্ছে তোমাদের যেই প্রত্যেকের কাছে যে মডেল কোশ্চেনগুলো আছে সেগুলো টিক চিহ্ন পঁচিশটা এক কথা উত্তর সহ, ঠিক আছে, থাকে, সেগুলো খুব ভালো করে দেওয়ার চেষ্টা করবে। এবং খ বিভাগ থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকে সেগুলো তোমাদের খুব ভালো করে পড়তে হবে, তাহলে ইনশাল্লাহ তোমাদের কমন পড়বে। কমপক্ষে তোমাদের প্রত্যেকের যে আমি দেখিয়ে দিচ্ছি এখানে মডেল টেস্টগুলো আছে, যেমন এখানে তো একটা মডেল টেস্ট আছে, ধরো স্পেশাল মডেল টেস্ট তিন। তোমরা আমার কথাগুলো যদি পুরোটা শোনো তাহলে বুঝবা। তোমাদের কাছে প্রশ্ন থাকতেই পারে যে মিস আমাদের কাছে তো মডেল কোশ্চেন আছে, কিন্তু অনেকে আমার কথাগুলো যারা শুনেছে ইনশাল্লাহ তারা ফুল আনসার করতে পেরেছে এবং আমাকে বা বাকি ভিডিওগুলো তৈরি করতে বলছে, তাই তোমাদের জন্য তৈরি করলাম। তো দেখো এখানে আমাদের পরবর্তীতে যে কাজ হচ্ছে, তোমরা দৃশ্যপট নির্ভর যেগুলো এবং দৃশ্যপটবিহীন যেগুলো সেগুলো তো বেশি একটা ভালো করতে পারো না, এর জন্য তোমাদের কনফিডেন্সটা থাকে না। এর জন্য কি করতে হবে, তোমাদের গমূলক যেটা দৃশ্যপটবিহীন এগুলো একটু মনোযোগ সহকারে বাসা থেকে যদি মূল বইটার যে তোমাদের মূল বইটা সরি যে লেকচার বা পাঞ্জাবির যার যার কাছে এটা আছে এবং প্রত্যেকটা মডেল কোশ্চেনে যদি কমপক্ষে তিনটা মডেল কোশ্চেনের ফুল এরকম এক থেকে পাঁচ পর্যন্ত থাকে প্রশ্নগুলো এক নজরে একটু পড়ে যাও না, যে এক থেকে একদম পাঁচ পর্যন্ত প্রত্যেকটা তিন থেকে চারটা মডেল কোশ্চেন যদি ফুল কমপ্লিট করে যাও বা দুইটা মডেল কোশ্চেন ফুল কমপ্লিট করলে তোমাদের কিন্তু ইনশাল্লাহ পাস তো আসবে, আর বেশি নাম্বার থাকবে। আর দৃশ্যপট নির্ভর থেকেও সেম। আর প্রত্যেকে অবশ্যই পরীক্ষার প্রশ্ন দেখবে যে ক খ কমন পড়তেছে কিনা। যেহেতু পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হয়, তোমরা দুইটা ধরো ফুল কমন পড়লো, তিনটা ফুল কমন পড়লো, বাকি দুইটা কমন পড়লো না, কোনো সমস্যা নেই। যে কোনো দুইটা থেকে একটার ক একটার খ এরকম হইলে কিন্তু অবশ্যই আনসার করবা, এতে কিন্তু তোমাদের নাম্বারটা ঠিকই কিন্তু বাড়তেছে। তোমরা কি করো, একটা ফুল কমন না পড়লে সেটা স্কিপ করে বাদ দিয়ে চলে আসো না, সে ধরো এটা তোমরা একটু চেষ্টা করবে, যেহেতু লেখা পড়া একটু করে গেছো এটার সম্বন্ধে একটু ধারণা থাকলে বাকিটা তুমি লিখে আসো, কারণ খালি খাতায় কিন্তু নাম্বার দিতে পারবে না কেউ। তাই তোমরা এই প্রত্যেকটা মডেল কোশ্চেনের কাজগুলো এভাবে কমপ্লিট করে যাবে। অবশ্যই টিক চিহ্নগুলো হান্ড্রেড পার্সেন্ট সবগুলো মডেল কোশ্চেনের টিক চিহ্ন এক কথায় পড়বে। আর বড় প্রশ্ন যেগুলো সেগুলো তোমাদের মন মতো করে তোমরা যেটা ইম্পর্টেন্ট মনে হয়, যেটা বারবার রিপিট করা হচ্ছে, যেমন কিছু কিছু প্রশ্ন দেখবে বারবার রিপিট আসে, এই প্রশ্নগুলো হান্ড্রেড পার্সেন্ট আসে, তো সেই রিপিট প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাবে। এক নজর পড়ে গেলেও কিন্তু তোমরা পারবা পরীক্ষার মধ্যে, যে পড়লে পারবো কিনা মনে থাকবে কিনা সেটা জানার দরকার নেই, তোমরা পড়ে যাও, ইনশাআল্লাহ পরীক্ষার সময় ঠিকই মনে পড়বে যদি মনে করার মতো একটু মনোযোগ সহকারে পড়ে যাও। তো এই ছিল আমার ডিজিটাল প্রযুক্তির সাজেশন বা তোমাদের এই প্রশ্নপত্র কীভাবে হবে সেটা আমি বলে দিলাম। তো বাকিগুলো তোমরা এভাবে পড়বে, পরীক্ষা দিয়ে এসে যেহেতু আমাদের প্রতিদিন পরীক্ষা থাকছে, এসে তোমরা টিক চিহ্ন এক কথায় এগুলো দ্রুত পড়ে ফেলবে।
মোবাইলে অযথা সময় নষ্ট না করে দ্রুত পড়ে ফেলবে, ঠিক আছে? তো পড়তে হবে তোমাদের, যেহেতু আমরা ইম্পর্ট্যান্ট প্রশ্ন যে ম্যাডাম এটা তো আসলো না, আসলে এখন তো প্রশ্ন আমরা করি না, করে তোমাদের যার যার স্কুলের টিচাররা। তো আমার কথাগুলো যারা শুনেছো আশা করি তোমাদের উপকার আসবে এবং চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমি সবসময় তোমাদের এখানে ইম্পর্টেন্ট প্রশ্ন কোনগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট পারবো অধ্যায়ভিত্তিক আমি দিয়ে দিব। তো আমি আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, ভালো করে পরীক্ষা দাও, আল্লাহ হাফেজ।